সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে সরকারের জরুরি ঘোষণা, মাত্র 24 ঘন্টার মধ্যেই ভূমির রেকর্ড বিষয়ক সংশোধন করা যাবে, রেকর্ড বিষয়ক ভুল সংশোধন করা যাবে, আর মামলার প্রয়োজন পড়বে না। দর্শক মণ্ডলী, তাহলে শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমি প্রথমেই এই বিষয়টা আলোচনার পূর্বে প্রথমেই যে খতিয়ান বা রেকর্ড মূলত কি সেটা নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন মনে করি। দর্শক মণ্ডলী, আমাদের দেশে যে রেকর্ডগুলি হয়েছে সেই রেকর্ডগুলি হচ্ছে CS, SA, RS, BRS অথবা সিটি জরিপ। এই রেকর্ডগুলি মূলত আমাদের দেশে হয়েছে। এর মধ্যে আবার সরকার আরেকটা রেকর্ড করার পদক্ষেপ নিয়েছে, সেটা হচ্ছে বিডিএস রেকর্ড, মানে ডিজিটাল একটা রেকর্ড করার পরিকল্পনা নিয়েছে। ইতিমধ্যে এই রেকর্ড পরীক্ষামূলকভাবে কিছু কিছু উপজেলায় শুরু হয়েছে। যাই হোক, আমাদের যে এই রেকর্ডগুলি, এই রেকর্ডগুলির মধ্যে সবচেয়ে যে গ্রহণযোগ্য রেকর্ড সেটা হচ্ছে সিএস রেকর্ড। সিএস রেকর্ডের পরে যে রেকর্ডগুলি হয়েছে সেই রেকর্ডগুলি কিন্তু মোটামুটি প্রত্যেকটা রেকর্ডেই ভুল আছে বলা যায়। এই ভুল সংশোধনের জন্য ভূমি মালিকগণ আদালতে বিভিন্নভাবে মামলা মোকদ্দমার মাধ্যমে তারা বিভিন্ন পেরেশানি বা হয়রানির শিকার হচ্ছে। অনেক ভূমি মালিক এমনও আছে তাদের মালিকানা থাকা সত্ত্বেও এই ভোগান্তির জন্য তারা ভূমি যে রেকর্ড কারেকশনের মামলায় পর্যন্ত যেতে চান না। একদিকে টাকা লস, সময় লস, তাছাড়া বিভিন্ন ধরনের হেস্তনেস্ত, আদালতে অনেক সময়ের প্রয়োজন পড়ে, তাই অনেকেই রেকর্ড কারেকশনের মামলায়ও যেতে চায় না। মানে ভূমি মালিকদের জন্য এটা একটা বিরাট একটা ভোগান্তির বিষয়। তাই বর্তমান সরকার এই একটা বিষয় উপলব্ধি করতে পেরেছে যে যেহেতু ভূমির রেকর্ডের যে ভুল, সেই ভুলটা তো সরকারের পক্ষ থেকে হয়, তাহলে ভূমি মালিকগণ কেন এই রেকর্ড সংশোধনের জন্য আদালতের দাঁড়ে দাঁড়িয়ে দৌড়াবে? সরকারেরই তো উচিত এই ভূমি রেকর্ড সংশোধন করে দেওয়ার জন্য। এই উদ্দেশ্যে গত 2 দিন আগে ভূমি সংস্কার বোর্ডে সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে সিনিয়র সচিব ASM Salehuddin Ahmed বলেছেন যে রেকর্ডের যে করণিক যে ভুল, মানে ক্লারিক্যাল যে মিস্টেক, সেই মিস্টেকগুলি অতি দ্রুত সময়ের মধ্যে অ্যাসিলেন্ট মহোদয়গণ যাতে নিজ উদ্যোগে এই ভুলগুলি সংশোধন করে দেন, সেই বিষয়ে তিনি সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বলেছেন। এখন ইচ্ছা করলে আপনারা যদি অ্যাসিলেন্ট মহোদয়ের কাছে প্রত্যেক যে থানায়, মানে অ্যাসিলেন্ট মানে সহকারী কমিশনার ভূমি অফিসে যদি যোগাযোগ রাখেন, আপনারা যদি আবেদন করেন, এরকম কোনো ভুল হয়, করণিক ভুল, তাহলে আপনারা খুব সহজেই এটা সমাধান করতে পারেন। কিন্তু করণিক ভুল বা ক্লারিক্যাল মিস্টেক কোনগুলি, সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। আমি ডাইরেক্ট আপনাদেরকে যে গ্যাজেট আছে, সেই গ্যাজেট থেকে করণিক ভুল মূলত কি সেটা আপনাদেরকে পড়ে শোনাই এবং কি কি বিষয়গুলি করণিক ভুল হতে পারে। আপনারা যদি এটা শোনেন, আপনারা ক্লিয়ার একটা ধারণা অর্জন করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, খতিয়ানের করণিক ভুল বা ক্লারিক্যাল মিস্টেক। করণিক ভুল এমন ভুল যা প্রকৃতই সরল বিশ্বাসে ভুলক্রমে বা অসাবধানে হয়েছে বলে বোঝা যাবে। এইরূপ ভুলের পিছনে কারো কোনো অসাধু উদ্দেশ্য ছিল এমন প্রতিবাদ হবে না। এ ভুলের সাথে অন্য কারো সত্য স্বার্থের সংশ্লিষ্টতা থাকবে না এবং যা সংশোধন করলে অন্য কোনো ব্যক্তির স্বার্থ নষ্ট হবে না। যার নামে খতিয়ান সৃষ্ট হয়েছে সংশোধনের পর তার প্রকৃত প্রাপ্যতা অপেক্ষা ভূমির পরিমাণ কম বা বেশি হবে না, তবে সংশোধনের মাধ্যমে তার ভূমিসত্ত্বের অস্পষ্টতা দূরীভূত হবে। অর্থাৎ করণিক ভুল হচ্ছে একটা সরল বিশ্বাসের ভুল। এই ভুলগুলি কি কি হতে পারে, কি ধরনের ভুল হতে পারে সেটাও আমি একটু পরে শোনাচ্ছি। করণিক ভুলের মধ্যে নিম্নরূপ ভুল বহুলভাবে পরিলক্ষিত হয়। ক, খতিয়ানে মালিকের নিজ নামে কিংবা পিতা বা মাতা বা স্বামীর নামে করণিক ভুল, যেমন আব্দুর রহমানের স্থলে আব্দুর রহমান বা আব্দুর রহমান, রহিম মিয়ার স্থলে রহিম আলী বা মোহাম্মদ রহিম, হাজারা বেগমের স্থলে হাজিরা খাতুন, আসল নাম আরিফুল ইসলাম কিন্তু ডাক নাম সোনা মিয়া নামে রেকর্ড হওয়া ইত্যাদি। এরপরে আরও যে ভুল আছে সেটা হচ্ছে পিতা, পুত্র, কন্যা, স্বামী বা স্ত্রীর পদবি বা বংশ পরিচয়ে করণিক ভুল, যেমন পিতা আওলাদ হাওলাদার, পুত্র আশফাক জমাদ্দার, এরকম ভুল হয়েছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে পিং এবং জং এর ক্ষেত্রে ভুল, যেমন জমিলা বেগমের পিতা জামাল উদ্দিন, কিন্তু রেকর্ডে পিং বা পিতার স্থলে জং বা স্বামী জামাল উদ্দিন লেখা হয়েছে বা এর বিপরীত হতে পারে। ঠিকানায় করণিক ভুল, যেমন গ্রামের নাম রহিমপুর কিন্তু লেখা হয়েছে করিমপুর বা এর বিপরীত। তেমনইভাবে মৌজার জেল নম্বর ভুল, বিভাগ ভুল, জেলা এবং উপজেলার নামের ভুল, মৌজার নামের ভুল, মৌজার নাম মুরাদনগর কিন্তু খতিয়ানে লেখা হয়েছে মুরাদপুর ইত্যাদি। আরও যেমন আছে খতিয়ানে অংশের গাণিতিক ভুল, যেমন খতিয়ানে দুইজনের অংশ হওয়ায় খতিয়ানে দুইজনের অংশ হওয়ার কথা 50:50, মানে 50:50, কিন্তু লেখা হয়েছে 60:50, এবং এতে মোট 16 আনারও বেশি হয়ে যায়, যা সম্ভব নয়। তাছাড়াও দুইজন উত্তরাধিকার বা ক্রয়মূলে পাওয়ার কথা 50-50, কিন্তু লেখা হয়েছে 60-40, এরকম ভুল। এছাড়া আরও আছে, যেমন খতিয়ানে দাগ নম্বরে করণিক ভুল হওয়া বা কোনো দাগ ভুলক্রমে বাদ পড়ে যাওয়া, যেমন নকশায় দাগ নম্বর আছে 510, কিন্তু খতিয়ানে লেখা হয়েছে 501। খতিয়ানে দাগ নম্বর 510 এর স্থলে ভুলক্রমে 410 লেখা হয়েছে, এরকম। তাছাড়া আরও কিছু ভুল আছে, যেটা হয়তো আমি পড়তে গেলে বেশ আরও অনেকগুলি ভুলের উদাহরণ দেওয়া আছে। সেই ভুলগুলি হচ্ছে করণিক ভুল। আপনারা প্রয়োজনে দেখে নেবেন, এখানে অনেকগুলি ভুলেই করণিক ভুলের কথা বলা হয়েছে। তো আপনারা এখন অতি সহজেই এই বিষয়টা আপনারা সংশোধন করে নিতে পারেন। এই জন্য আপনার আদালতে যাওয়ার প্রয়োজন পড়বে না। তাছাড়া আরও একটা বিষয় আছে, যদি কোনো বিষয় ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে উভয় পক্ষ যদি মিলে, যদি মনে করেন যে বলে কোনো আপত্তি না থাকে, উভয় পক্ষ মিলে যদি অ্যাসিলেন্টের কাছে একটা আবেদন করেন কোনো সুলেনামা দিয়ে, তাহলে কিন্তু অ্যাসিলেন্ট অতি সহজেই একটা বিষয়ের মীমাংসা করে দিতে পারে। আরেকটা বিষয় বলবো, যেমন কোনো খতিয়ানে এমন ধরনের যদি কোনো ভুল হয়ে থাকে যে ভুল সংশোধন করলে মালিকানার প্রশ্ন এসে যায়, যদি মালিকানার প্রশ্ন এসে যায় আর এতে যদি কোনো ধরনের কোনো পক্ষের কোনো আপত্তি থাকে, তাহলে কিন্তু সেই ভুল সংশোধন কিন্তু অ্যাসিলেন্ট মহোদয় করতে পারবে না। সেই ভুল সংশোধন করার জন্য কিন্তু আপনাকে আদালতে মামলা করতে হবে। যেমন আপনি যদি দেখা যায় যে এক বছরের মধ্যে, খতিয়ান প্রকাশের এক বছরের মধ্যে আপনি এই যে ট্রাইব্যুনাল যেটা আছে ভূমি, আমার এখন এই মুহূর্তে নামটা স্মরণ হচ্ছে না, যেটাকে বলা হয় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, হ্যাঁ, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি মামলা করতে পারেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর যদি এই সময় না থাকে তাহলে আপনি দেওয়ানি আদালতে ভুল সংশোধনের জন্য মামলা করতে পারেন। তাহলে আমি আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি খতিয়ানে কোনো ধরনের ভুল হয়, যেটা করণিক ভুল, সেটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি অ্যাসিলেন্ট মহোদয়ের মাধ্যমে আপনারা সংশোধন করে নিতে পারেন, সেটার জন্য কোনো মামলা প্রয়োজন পড়বে না। আর এই উদ্দেশ্যেই মূলত এই যে আমাদের যে সিনিয়র সচিব SM Saleh Ahmed এই ঘোষণাটা দিয়েছে। তারপরে যদি মনে করেন কেউ যদি এই ধরনের ভুল থাকা সত্ত্বেও যদি কেউ ভুল সংশোধন না করেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যা আছে। যেমন মনে করেন এই ভুল সংশোধন না করলে আপনি খাজনা দিতে পারবেন না, যদি কোথাও জমি বিক্রি করতে চান জমি বিক্রি করতে পারবেন না, ইয়াজ বদল করতে পারবেন না, বিভিন্ন ধরনের সমস্যা। তার মানে আপনার মালিকানায় একটা সমস্যা থেকে যায়, আর মালিকানায় সমস্যা থাকলেই কিন্তু আপনি সকল ধরনের সমস্যায় পড়বেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।